اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والعصر ان الانسان لفي خسر ইল্লল্লদীনা মানু ওয়াহামিনু স দেহা তিঁয়াতাওয়া সাউবিল্লাহ তিঁয়াটাওয়া সাউবি সব সদাপল্লাহু লাজি কি বলেন খুব বড় সূরা কোরআন কারিমের সর্বকনিষ্ঠ ছোট্ট একটি সূরা বিপুল সংখ্যক মহাশ্রী নেকারাম এই সূরা থেকে মক্কি সূরা হিসাবে তারা গণ্য করেছেন সুরাটির বৈশিষ্ট্য হচ্ছে কয়েকটি শব্দের মধ্যে আল্লাহ পাক এর অর্থ এবং ব্যাখ্যা এত কয়েকটি মধ্যে সুরাটি আল্লাহ নাজিল করেছেন কিন্তু এর অর্থ আর ব্যাখ্যা এত বেশি যা দিয়ে একটা বিশাল গ্রন্থ রচনা হতে পারে আমার তো মনে হয় যে সুরায় বল আস এটা যেন একটা ঝিনুকের মধ্যে আল্লাহ পাক আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগর সবগুলি মহাসাগর একটা ঝিনুকের মধ্যে আল্লাহ পুরী দিয়েছেন মানুষের সাফল্য এবং কল্যাণ তার ধ্বংস এবং সর্বনাশের পথ কোথায় তা এ কোরআন বলে দিয়েছে সফলতা কিসে আসবে ধ্বংস কিসে আসবে এ কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছে আমি আজকে এই সুরা বেছে নিলাম এই কারণে আমরা চলছি ধ্বংসের দিকে কোন দিকে যাচ্ছি বলেন না কোন দিকে আমার তো মনে হয় হেমিলেনের সেই বংশীবাদক যেন বাসি বাজিয়ে চলছে আর গোটা জাতি তার পেছনে সমুদ্রে ডুবে মরার জন্য অগ্রসর হচ্ছে বন্ধুগণ আমি বলতে চাচ্ছি যে আজ আমরা সবলতা এবং ব্যর্থতা কিসে লাভ আর ক্ষতি কিসে এটা বুঝতে পারছি না বলেই গোটা জাতির এই দুর্দিনে সুরায় বল আসার এইটাই আমাদের আলোচনা করা উচিত বলে আমি মনে করি এর মধ্যেই আল্লাহ পাক আমাদের লাভ আমাদের ক্ষতি আমাদের সাফল্য আমাদের ব্যর্থতা এর মানদণ্ড নির্ণয় করে দিতে পারেন কে কথা বোঝেন নাই তাহলে বলেন না কে দিতে পারেন সেই আল্লাহর আরামিন তিনি কোরআনকে দিয়েছেন এই সুরা তিনি নাজিল করেছেন এবং সাবি রহমতুল্লাহ বলেছেন লোকেরা যদি এই সত্য সুরাটি উপরে চিন্তা ভাবনা করে তাহলে একটা মানুষের জন্য এই সুরোটাই তার হেদায়তের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে আর কিছু লাগে না এই সত্য সুরাটি একটা মানুষের সম্পূর্ণ হেদায়ত হওয়ার জন্য যথেষ্ট আল্লাহর শুরু করছেন এভাবে আসরের আগে একটা অ আছে আরবি গ্রামার অনুযায়ী এই অটা হচ্ছে ওয়া কাসমিয়া এটা হচ্ছে শপথ আল্লাহ কসম করছে আপনারা খুব চিন্তা ভাবনা করেন মাথা ঠান্ডা করে কান এবং দিল মন মগজ সব এদিকে আপনারা গভীর মনোনিবেশ সহকারে যদি শোনেন তাহলে বুঝতে পারবেন আল্লাহ পাক শপথ করতেছেন কসম করতেছেন এটা কি সোজা ব্যাপার না বিরাট ব্যাপার আমরা তো কসম করি আমরাও তো কসম করি কখন করি কথাটাকে নিশ্চিত করার জন্য দৃঢ়ভাবে বিশ্বাস করাবার জন্য বলি আল্লাহর তো হয় আল্লাহর কসম এই বলে আমরা আমরা আমাদের কথাকে উপস্থাপন করি অধিকতর বিশ্বাস করাবার জন্য আল্লাহ পাক কসম করতেছেন তবে আল্লাহর কসম আর আমাদের কসম এক না আমরা কসম করি সবচাইতে যিনি বড় মহানত্ব বিরাটত্ব শ্রেষ্ঠত্বের উপরে বৃদ্ধি করে আমরা কসম করি যেহেতু আল্লাহর চাইতে মহান বড় শ্রেষ্ঠ আর কেউ নাই এই জন্যে আল্লাহর চাইতে বড় কেউ নাই বলে আমাদের জীবনের শ্রেষ্ঠ স্লোগান মুসলমানের জীবনে শ্রেষ্ঠ স্লোগান না হাসতে কেন আল্লাহ হচ্ছেন বড় তার থেকে বড় কেউ আমি চিন্তা করি মাঝে মধ্যে কিছু মনে নেবেন না আমি মাঝে মধ্যে চিন্তা করি যে সমস্ত রাজনৈতিক দলের লোকেরা মুসলমান রাজনৈতিক মত পার্থক্য থাকতেই পারে যে কোনো দল করতেই পারে কিন্তু এমন রাজনৈতিক দল আমি কেন করব মুসলমান হয়ে যে রাজনৈতিক দলের মিছিল আর মিটিংয়ে আল্লাহ আকবর দেওয়া যাবে না কারণ হচ্ছে আমি যখন দুনিয়া এসছিলাম আপনি যখন দুনিয়া এসছিলেন আপনার আমার কানে কি শোনানো হয়েছে কম আজান শোনানো হয়েছে দুনিয়া এসে আমি প্রথম কি শুনেছি আল্লাহ আকবর এটাই শুনেছি হাসানের প্রথম শব্দ কি নামাজের প্রথম শব্দ কি একামতের প্রথম শব্দ কি জানা জীবনের শেষ নামাজ এটার প্রথম শব্দ কি এটা শেষ শব্দ কি তাহলে সিগনিফিকেন্সটা কি এর অর্থটা হচ্ছে আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের সকল ক্ষেত্রে আমাকে বলতে হবে স্বীকার করতে হবে মানতে হবে নিতন্ত গোলামের মতো মানতে হবে আল্লাহ একদম আল্লাহর চাইতে শ্রেষ্ঠ কেউ আমরা কসম করি যেহেতু আল্লাহ বড় তার বিরাটত্বের উপরে নির্ভর করে আমরা কসম করি কিন্তু আল্লাহর চাইতে বড় তো কেউ নাই উনি কসম যখন করবেন উনি করবেন কিসের কসম আমাদের কসম আর আল্লাহর কসম এক নয় রব্বুল আলামিন যখন কসম করেন তিনি তার কাছে বড় তার চাইতে বড় কেউ নাই শ্রেষ্ঠ কেউ নাই মহান কেউ নাই সেজন্য তিনি যে কসম করেন যে কথা বলতে চান ওই কথার সাথে ওই বিষয়ের সাথে যার সম্পর্ক যার সাজুজ্জ আছে সম্পৃক্ততা আছে সিমিলারিটি আছে তার কসম আল্লাহ পাক করেন যেহেতু এখানে আল্লা রব্ব নার মানুষের সফলতা ব্যর্থতা মানুষের লাভ আর ক্ষতির কথা বলবেন সেজন্য পাক মানুষের জীবনের সাথে মানুষের সম্পর্ক রয়েছে তার জীবনের মানুষের সাথে সম্পর্ক রয়েছে সময়ের মানুষের সঙ্গে সম্পর্ক রয়েছে ইতিহাসের তাই রব্বুল আর আমিন বলেন্লা আমি কসম করি সময়ের আমি কসম করি ইতিহাসের আমি কসম করি জীবনের আমি কসম করি সময়ের যেহেতু এই জীবন আছে বলে আমরা আছি জীবন না থাকলে আমরা বাঁচি না ইতিহাস ইতিহাসের কসমাল্লা করেন কারণ হলো ইতিহাস মহাকালের সাক্ষী এই মহাকালের দুষ্কৃতিকারা তাদের দুষ্কৃতি যারা তাদের দুষ্কৃত তাদের দুষ্কৃত কর্ম যা তারা তারা যে খারাপ কাজ করেছে সেই খারাপ কাজের ইতিহাস ধারণ করেছে যারা সুকৃতি করেছে তাদের সুকর্মগুলি ইতিহাস ধারণ করেছে ইতিহাস হচ্ছে আল্লাহ বলেন আমি ওই ইতিহাসের সাক্ষী আমি জীবনের সাক্ষী আমি সময়ের সাক্ষী যেহেতু সময় কারো জন্য বসে থাকে না সময়ের ব্যাপারে হাজার তিনি বলেছেন মা মাদা আমি আমার জীবনের যে অংশ ফেলে এসছি এটা আমার স্বপ্ন আর যেটা আমার সামনে জীবন বাকি আছে ওটা হচ্ছে আমার আকাঙ্ক্ষা হুমা দায়ুন আর এর মাঝখান থেকে সময় চলে যাচ্ছে সময় আমার জন্য বসে নেই সময় চলে যাচ্ছে এই পৃথিবীতে আসার পর আমাদের হায়াত তো মারছে না বরং হায়াত প্রতি মুহূর্তে কি হচ্ছে লোকেরা বলে হায়াত বাড়ে হায়াত তো বাড়ে না হায়াত কি হয় জন্মের পরের থেকে আমার জন্য রিজার্ভ আছে যতটুকু পঞ্চাশ বছর বাঁচব ষাট বছর যতটুকু হায়াত আমার জন্য নির্ধারিত করা আছে নির্ধারণ করা আছে প্রতিদিন একদিন একদিন করে কমে যেতেছে এজন্য আমি বলি আমার বাড়িতে যে ঘড়িটা আছে এই ঘড়িটা বেলা একটার সময় ঢং করে একটা আওয়াজ দেয় শ্রোতাকে শুনিয়ে দেয় বাড়িওয়ালা তোমার জীবনের মূল্যবান হায়াত থেকে এক ঘন্টা কমাইয়া দিলাম দুইটার সময় দুইটা ঘন্টা লাগায় শোনায় দিল বান্দারে তোমার জীবনের মূল্যবান সময় থেকে দুটি ঘন্টা কমে গেল এমনি করে দিন গেল মাস গেল বছর গেল আমাদের হুশ হলো না সময় চলে গেল তাস খেলে খেলে সময় চলে গেল আমাদের খেলাধুলা করে শয়তানি বদমাশি করে সময় কতটুকুন পেলাম ক্যাবতের দিন বিচারের দিনটা যেটা হবে আল্লাহ রবীন্দিন বলেন বিচারের দিনটাই লম্বা হবে হামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন বিচারের দিনটা লম্বা হবে কত বছর পঞ্চাশ হাজার বছর কত বছর দুনিয়ায় যেভাবে তুমি হিসাব করো দুনিয়ার গণনা অনুযায়ী হাসরের বিচারের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা এক কেতাবে দেখেছি তিনি লিখেছেন হিসাব করে কেয়ামতের ওই দিনটার হিসাবে পঞ্চাশ হাজার বছর একটা দিন লম্বা ওই হিসাবে পৃথিবীতে যারা ষাট বছর বাঁচলো সে যেন মিনিট দুনিয়ায় বাঁচলো চিন্তা করেছে মাত্র দুই মিনিট ষাট বছর যারা হায়াত পেল দুই মিনিট বাঁচল এই দুই মিনিটের জন্য কত হাঙ্গামাঙ্গা কত মার্ধ কত সন্ত্রাস ক্ষমতার জন্য লড়াই

মৃত্যু সম্পর্কে আমাদের কার জানা নাই যে কোন মুহূর্তে মৃত্যু আমাদের কাছে এসে যেতে পারে মৃত্যু সম্পর্কে কিছুই জানা নাই অথচ প্রতি মুহূর্তে আমরা মৃত্যুর দিকে গিয়ে চলছি মা সামান 100 বছর কি ধরে খাব তাউজমা করে রেখেছি কিন্তু এক মুহূর্তের খবর নাই মাহফিলে এসেছি বাড়ি যেতে পারবো নিশ্চয়তা নাই আছে বলেন আছে আপনি বাড়ি যাও ভালো বসেছেন দাঁড়াতে পারবেন এই নিশ্চয়তা আছে নাই সুধರಣ সুরাটের যে সময়ের উপরে করে মূলত সময়ের অপরসীম গুরুত্ব সম্পর্কে আল্লাহ পাক মানুষকে বুঝাই দিতেছেন সময়ের দাম দাও আমাদের সময় চলে যায় গান শুনতে শুনতে আশ্চর্য মলম বিক্রি করা দেখতে দেখতে তাস পাশা খেলতে খেলতে সময় চলে যায় কেউ খেয়াল করে না সময় বলতে অতীত কালও হতে পারে আবার বর্তমানও হতে পারে আর বর্তমান কাল কোনো কালই না বর্তমান কাল কোনো কাল নয় প্রতি মুহূর্তে ভবিষ্যৎ এসে বর্তমান হয় আর প্রতি মুহূর্তে বর্তমান কি হয় অতীত হয়ে যায় বর্তমান কাল বলে কোনো কাল নাই প্রতি মুহূর্তে অতীত হয়ে যাচ্ছে এই যে আমি না ফেলে বসছিলাম প্রথম এসে ওইটা কি এখনো বর্তমান আছে এই যে বর্তমান কথা বলছি এটা অতীত হয়ে যাচ্ছে সুতরাং বর্তমান কাল নাই আল্লাহ পাক অল আশ্রে সময়ের কসম করে বলছেন যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমরা লক্ষ্য করব। আমাদের আসল মূলধন সময় আসল মূলধন কি জীবনের আসল মূলধন কি সময় ইমাম রাজির আহমদুল্লাহ এই পর্যায়ে এক বুজর্গের ব্যক্তির কথা তিনি আলোচনা করেছেন তিনি বলেছেন যে একটা লোক তিনি সুরায় আস এর ব্যাখ্যা তিনি বুঝতেছিলেন ব্যাখ্যাটা এই মাথার মধ্যে এর ব্যাখ্যা কি একবার তিনি বাজারে ঢুকলেন তারপরে তিনি শুনতে পেলেন বাজারের এক প্রান্ত থেকে একজন চিল্লায় বলতেছে সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি গলে যায় সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি গলে যায় উনি চিন্তা করলেন পুঁজি এবার দৌড়ে গেলেন যা দেখেন যে যে চিল্লাচ্ছে সে হচ্ছে বরফ বিক্রেতা কি বিক্রেতা বরফ বরফ এখন এই বড় বিক্রেতা সে চিল্লায় বলতেছে সেই ব্যক্তির পরে রহম করো যার পুঁজি কি

চিৎকার মেরে বললেন আল্লাহ আমি কিন্তু এই বড় বিক্রেতার ঘোষণার মধ্য দিয়ে আমি বুঝে ফেলেছি তার মানে বড় যেভাবে বলতেছে সেই ব্যক্তির রহম যারা পুঁজি গলে যায় আমারও তো একটা পুঁজি আছে ওই পুঁজির নাম হায়াত প্রতি মুহূর্তে আমার পুঁজি তো গলে যেতেছে আমার পুঁজি তো গলে যায় প্রতি মুহূর্তে কমে যেতেছে আহারে। এই পুঁজি যে গলে গেল ধরে রাখতে পারলাম না এই জন্য কিছুই তো করতে পারি নাই সুরাইওয়ালা আশ্রয়ের ভিতরে মানুষের আয়ুষ্কাল দেওয়া হয়েছে বরফ গড়ে যাওয়ার মতো দ্রুত সে আয়ু কমে যাচ্ছে একে যদি নষ্ট করে ফেলা হয় ভুল কাজে ব্যয় করা হয় সেটাই হচ্ছে মানুষের মূল ক্ষতি মানুষের মূল ক্ষতি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে এটা মূল ক্ষতি নয় স্বাস্থ্য হারাইছে মূল ক্ষতি নয় রাজনীতিতে ব্যর্থ হয়েছে মূল ক্ষতি নয় জীবনে মন্ত্রিত্ব হারাইছে মূল ক্ষতি নয় মূল ক্ষতি প্রতি মুহূর্তে সময় নষ্ট হচ্ছে না সকলের দুঃখ থাকবে জান্নাতিদের কোনো দুঃখ থাকবে নাকি থাকবে থাকবে জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই থাকবে ভালো করে শুনুন জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই হবে তারা মনে মনে চিন্তা করবেন আফসোস করবেন যদি দুনিয়ায় বসে অমুক সময় বাসে বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি বাড়ির ড্রয়িং রুমে একা একা বসে বসে আজে বাজে চিন্তা করেছি অমুক অমুক সময় খেলাধুলায় কাটাইছি এই সময়গুলিতে যদি আল্লাহ আল্লাহামদুলিল্লাহ ই আল্লাহু আকবর এই তাজবি যদি পড়তাম যে রাজগার করতাম জান্নাতের ভিতরে আরো নিয়ামত লাভ করতে পারতাম সময়টা তো কাজে লাগাইলাম না মানুষের সবটা মুমেন্টের সব কাজে সব অকলু নির্লাসী মানুষের সঙ্গে ভালো ভালো কথা কও মানুষের সঙ্গে হাসিমুখী কথা কও একজনের সাথে হাসিমুখী কথা বললেন আপনার একটা সৎকা দেওয়ার মতো সমান সব আমল লেখা হয়ে গেল ভালো ভালো কাম করো বন্ধুগণ সময় মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষতি থেকে বাঁচতে পারবে চারটা গুণ যার মধ্যে আছে বাকি সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার ভাইয়েরা এই কথাগুলি বলে আল্লাহ পাক যেন এরকম একটা দৃষ্টান্ত দিলেন আপনি যদি পরীক্ষার হলে গিয়া দেখেন ছাত্ররা পরীক্ষা দিতেছে পরীক্ষার জন্য নির্ধারিত সময় কতটুকুন তিন ঘন্টা তিন ঘন্টা আপনি গিয়ে দেখলেন কোন একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে আর একদিকে আকাশের তারা গুনতেছে গল্প করতেছে অথবা পরীক্ষা বাদ দিয়ে আজে বাজে কিছু লিখতেছে আপনি যেমন তাকে ওই ছেলেটাকে আনবো না গাফেল ছেলেটাকে ঘড়ির দিকে তাকায় বলেন এই ছেলে ওই ঘড়ির দিকে তাকাও দেখো তোমার সময় কিন্তু চলে যেতেছে মাত্র এক ঘন্টা আর তুমি সময় নষ্ট করতেছো স্নেহ পরবাসে তাম পৃথিবীর গোলামদেরকে বান্দাদেরকে আঙ্গুল নির্দেশনা দিয়ে বলছেন বান্দারা প্রতি মুহূর্তে তোর জীবনের মূল্যবান সময় চলে যেতেছে প্রতি মুহূর্তে সময় যাচ্ছে আল ইনসান ইনসান বলতে শুধু মুসলমান না ইনসান বলতে কি মুসলমান শুধু না আল ইনসান মানব মন্ডলী বিশ্বের সমস্ত মানুষকে আল্লাহ বলছেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা ইহুদি মধুসী মুসলমান বিশ্বের সব মানুষকে আল্লাহ বলছেন যেহেতু আল্লাহ স্রষ্টা মানুষের ব্যাপারে সার্বিক কল্যাণময় কথা কে বলতে পারেন কে বলতে পারেন বলছেন সময় চলে যাচ্ছে ও পৃথিবীর মানুষেরা এই মানুষ বলতে আল্লাহ রব্বুল আলামিন কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী কোন জাতিকে বলেন নাই বলেছেন সমগ্র মানবতাকে এর অর্থ হচ্ছে সুরাটিতে উল্লেখ উল্লেখ্য চারটি গুণ যদি আমল করতে পারে লোকেরা যেই ব্যক্তি করবে যেই সমাজ করবে যেই রাষ্ট্র করবে যেই গোষ্ঠী করবে যেই জাতি করবে তারাই ক্ষতি থেকে বেঁচে যাবে আর যারা করবে না তারা ক্ষতিগ্রস্ত হবে কি হবে বলুন এখন পাকের কথা শুনুন পাক বলছেন এই যে খুশ খাসারা এই শব্দটা হচ্ছে আবিদানিক অর্থে ক্ষতি হচ্ছে লাভের বিপরীত লাভের বিপরীত কি ক্ষতি নাফা এই নাফার বিপরীত কি নোকসান খাসারাটা কি নোকসান বলা হয় পুঁজি পঞ্চাশ হাজার খাটাইছিলাম লাভ করতে পারি নাই পুঁজি ঠিক আছে এটাকে বলা হয় নোকসান এটাকে কি বলা হয় নোকসান কিন্তু আমি পুঁজি খাটিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা লাভ তো হয় পুঁজিও চলে গেছে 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 আমও নাই বলা হয় দেউলিয়া দেউলিয়া হয়ে গেছে দেউলিয়াটা বোঝেন ভালো আপনারা দেউলিয়া হয়ে গেছে কোরআন লাভ বা সাফল্যের ধারণা যেমন নিছক পার্থিব নয় সমৃদ্ধির কথা শুধু পার্থিব নয় জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোরআনের লাভের কথা যখন বলা হয় তখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কেয়ামত পর্যন্ত ক্ষতিটাও জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কেয়ামত পর্যন্ত ক্ষতিটাও এই ক্ষতি থেকে বাঁচা বাঁচবার জন্য কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় এই খাসারা শব্দ ব্যবহার করা হয়েছে আল্লাহ বলছেন